গুড মর্নিং সবাইকে। ঘড়িতে এখন সময় হয়েছে পাঁচটা একান্ন। আমার বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, সেরে নিয়ে এখন গরম জল বসিয়ে বসেছি। ঠাকুরের বাসনগুলোও সব মেজে নিয়েছি, নিয়ে এখন গরম জল বসিয়ে বসেছি। এখন ভিডিও এডিটিংটা কমপ্লিট করব, যে ভিডিওটা আজকে যাবে ওইটার এডিটিংটা কমপ্লিট করব। তারপরে স্নান করে পুজো করব। স্নান করে পুজো সেরে তারপরে রান্নার দিকে আসবো। মোটামুটি পুজোটা সেরে ফেলবো সাড়ে ছটার মধ্যে, কারণ আজকে মা সরস্বতীকে একটু জাস্ট ওই ফল মিষ্টি দিয়ে আমি ঘরে যেরকম দিই ওরকম দেব, দিয়ে তারপরে আমি রান্নার দিকে আসবো। রান্নায় বেশি কিছু করার নেই। তোমরা উঠেছো? ঘুম ভেঙেছে তোমাদের? উঠে পড়ো, উঠে পড়ো। আমি সকাল সকাল উঠেছি, তাই আমার পরিবারের সবাইকে সকাল সকাল। কি অত্যাচার, তাই না? চলো যে যার মতো ঘুমাও, সময় মতো উঠে পড়ো কিন্তু ঠিক, হ্যাঁ।
দেখো পুজো সেরে ফেলেছি। আমি আমার মতো করে বাগদেবীর আরাধনা করেছি। মানে বাগদেবীর আরাধনা এটা কিছুই নয়, আমার ঘরে একটা মূর্তি আমি বিষ্ণুপুর থেকে কিনে এনেছিলাম, তোমরা জানো। সেই মূর্তিটাকেই শোকেস থেকে নামিয়ে নিয়ে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি আর একটু ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, এই আর কি। নিজের মন থেকে যেটা চায় তোমরা তো জানোই আমি সেটাই করি। আর এই মূর্তিটা আমার খুব প্রিয়, আমার এত ভালো লাগে এই মূর্তিটা। তো পরে কখনো যদি সেরকম মনে হয় তখন হয়তো আবার সরস্বতী মায়ের আরেকটা মূর্তি কিনে এনেও পুজো করতে পারি। এই আমার আয়োজন, সামান্য আয়োজন। এবার আমি রেডি হব, রেডি হয়ে আমাকে বেরোতে হবে অফিসের জন্য।
স্নান পুজো সব কমপ্লিট করে ফেলেছি, বেজেছে ঠিক সাতটা পাঁচ। স্নান পুজো কমপ্লিট করে তারপরে ভাতটা বসিয়ে ভাত এক ফুট দেওয়াও হয়ে গেল। এবার গরম জল খাওয়ার গরম জলটা বসিয়েছি। এদিকে মোটামুটি মানে চুল টুল আছড়ে ক্রিম ট্রিম মেখে নিজেকে ফ্রেশ করে নিয়েছি। আর করব করবো আজকে কালকে যে আয়লা মাছ দুটো এনেছিলাম, সার্ডিন মাছ, এখানে বলে আয়লা মাছ আর আমাদের কলকাতায় বলে সার্ডিন মাছ, অনেকটা ইলিশ মাছের টাইপ। ওই মাছটা কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে করব। আর উচ্ছে আলু কালকে ভাতে দিয়েছিলাম, সেটা আবার তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কারণ রাত্রিবেলা উচ্ছে আলু সেদ্ধ আমরা খাই না সাধারণত, কখনো যে খেয়ে ফেলি না তা নয়, মানে খাই না সাধারণত। রেখে দিয়েছিলাম, ওটা আবার আজকে ভাতের মধ্যে দিয়ে দেবো, উচ্ছে আলু ভাতেটা মাখবো। আর তার সাথে ওই দুধের স্বাদ ঘোলে মেটানো বলেছিলাম না, ইলিশ মাছের নকল ইলিশের ঝোল খাবো। এই হচ্ছে আজকের খাবার। তার আগে চাটা খাই। দেখলে না একজন এখান দিয়ে ছায়াটা চলে গেল, ভদ্রলোক উঠে ব্রাশ ট্রাশ করে এবার গেল, একটু ফ্রেশ হয়ে আসবে, আমিও চাটা করে নিয়ে আসবো। তার আগে দুজনে গরম জলটা খেয়ে নিই।
রেডি হয়ে গেছি, সোয়েটার পরিনি গো, শুধু চাদর নিয়েছি, ঠান্ডা নেই একদম। চাদরটা কানে মাথায় জড়িয়ে যাব, আর আসবো হয়তো আজকে তাড়াতাড়ি চলে আসবো, সেই জন্য আর সোয়েটার ফোয়েটার নিইনি। টাটা।
আজকে যেন অনেক তাড়াতাড়ি অফিস থেকে এসেছি, চারটে পনেরো কুড়িতে ঢুকে গেছি। ও অফিসে তো আজকে খাওয়া দাওয়া হলো, খিচুড়ি, আলু ভাজা, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সব খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে ঠরে অফিস থেকে চলে এসেছি চারটে পনেরো নাগাদ। এসে একটুখানি ফোন ঘাটাঘাটি করছিলাম। এইবার আমি যাবো একটু পার্লারে একটা মাসাজ নিতে, মানে ফেস মাসাজ নেবো একটা। তো পার্লারে যাচ্ছি, রেডি হই, রেডি হয়ে বেরোই। আজকে আমার স্টুডেন্টের পড়া ছিল, এখনো এখনো কল্যাণীতে খেলতে গেছে, এখনো ফেরেনি। ওর মা বললো ফিরলে তাহলে আমাকে জানাবে। ঠিক আছে, ফিরলে ওখান থেকে ওখানে কাছে চলে যাব, না ফিরলে ওখান থেকে পল্লবীর সাথে যাব চণ্ডীদাস। ক্রমশ প্রকাশ্য। এইটা
এটা তিনটে দিয়ে দেবো।
বাটি, বাটি।
কত? পঁয়তাল্লিশ।
এখন দুনিয়া খুব খারাপ।
কম তো আসে না দোকানে।
বাবা আসছে।
হ্যাঁ অবশ্যই। আমি আজকে ফ্যানটা কিনবো বলে ঠিক করে বেরিয়েছি।
হ্যাঁ,
এবার বন্ধ কি দোকানটা বললে যেন বন্ধ থাকলে
রানি।
রানি। আর তারপরে বললাম প্রিন্সে মনে হয় দেখেছিলাম।
কি বাবা বললো নাকি? বাবা কিছু বলেছিল আনতে?
না, কাকু দিতে বললো এটা মেজর। আর পয়সা দাও।
এটা কি মেজরটা দিল? এ তো ভিডিও করে কি আপলোড হয় নাকি?
হুম।
হুম।
পার্লার হয়ে কসমেটিক্স কিনে ফ্যান কিনে বাড়ি ঢুকলাম। এবার জাস্ট একটুখানি ভাত করব, মাছ রয়েছে, সেটা করে নিয়ে খেয়ে দে ঘুম। কাল আবার নিরামিষ, অনেকটা ধোয়া মোছা আছে। তখন তোমাদের বললাম না পার্লার যাচ্ছি, তো পার্লার গেলাম, গিয়ে একটা ডিট্যান করালাম, একটা ফেস ম্যাসাজ করালাম, থ্রেডিং করালাম, সব করে ঠরে পল্লব এলো পার্লারের ওখানে, ওর সাথে গেলাম। দেখলেই তো ফ্যানটা কিনলাম, দোকানে দেখিয়েছি, তারপরে এখানে এসে দেখাইনি, যেদিন লাগানো হবে সেদিন দেখাবো। আর কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনেছি লাভলি স্টোর্স থেকে। কি কি কিনেছি দেখাই। কালারটা নিয়েছি স্ট্রিক্সের দুটো পাতা, লোটাসের একটা express glow ten in one এটা নিয়েছি, এই প্রোগ্রাম প্রোগ্রামের সময় একটু মেকআপ করার জন্য। আমার কর্তামশাইয়ের ভ্যালেন্টাইন্স ডে গিফট, না না ওটা জাস্ট একটা বললাম, ওর লাগেই আমি ওকে প্রতিবার দিই। এই যে দুটো, একটা হচ্ছে রিয়ার মেলোডি আর একটা হচ্ছে ফার্স্ট লাভ। এটা পুজোর সময়ও কিনেছিল, এটার গন্ধটা ভীষণ সুন্দর। এই দুটো ওকে গিফট করেছি।
নেল রিমুভারের অভাবে নেল পালিশ ঘরে ভর্তি, পরতে পারছি না, খাওয়া খাওয়া নেল পালিশ। নেল রিমুভার একটা, এটা হচ্ছে কর্তামশাইয়ের জিলেট। এটা কি দিল?
ওটা ওইটার free.
Sunscreen lotion, cucumber sunscreen lotion, এটা হচ্ছে ফ্রি গিফট আর কি। একটা লিপস্টিক নিয়েছি, একটা পার্পল শেডের লিপস্টিক নেওয়ার খুব শখ ছিল, এই পার্পল শেডের লিপস্টিক নিয়েছি একটা। দেখাই তোমাদের কালারটা কেমন। এই দেখো, দেখেছো কালারটা? আর দুটো চুড়ি নিয়েছি, এই দেখো। এটা এটা শাখা পালার সাথে পরবো না, এটা শুধু পরবো। এটা কি মেটাল বলে জানি না, দেখো এই যে অনেকটা তামা তামা টাইপের দেখতে এই মেটালটা। আর এনেছি ওষুধগুলো, পল্লবের ওষুধ, পল্লবেরই সুগারের ওষুধ, আর এমনি নর্মালি যেই ওষুধগুলো আমাদের লাগে আর কি। প্যারাসিটামল এক পাতা এনে রাখলাম, সেন্সোডাইনের একটা টুথপেস্ট আনলাম, আর তোমার ইয়ে আনলাম, আর আনলাম হচ্ছে ও হ্যাঁ এই ব্যথার ওষুধ আনলাম, ব্যথার ওষুধের গার্ড হিসাবে র্যানট্যাক আনলাম। এইসব সব নিয়ে টিয়ে ঘরে এসছিলাম। ঘরে এসে তারপরে শুধু ভাতটাই করলাম, কারণ দু রকম মাছ, মানে সকালে মাছের ঝোলটা ছিল, সকালে যেটা করেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল, ওইটা ছিল। আর ছিল হচ্ছে গতকাল যে দু পিস করেছিলাম, দু পিস দু পিস চার পিস কাতলা করেছিলাম, দু পিস কাতলা খাওয়া হয়েছিল, দু পিস কাতলা ছিল, মাছের ঝোল দিয়ে খেয়ে নিলাম। আমার তো উচ্ছে আলু সেদ্ধটাও খাওয়া হয়নি, ওটাও খেলাম এখন। কালকেই বলছিলাম উচ্ছে আলু সেদ্ধ রাতের বেলা খাই না, কিন্তু ফেলে দেবো, আর এঁঠোর সাথে নিয়ে গেছি, ওটা তো কালকে নিরামিষের দিন খাবো না, তাই খেয়ে নিলাম। তো চলো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে সব কিছু দেখিয়ে দিলাম। কালকে যখন লিপস্টিকটা পরবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো লিপস্টিকটা। হ্যাঁ, আজকের মতো tata, bye bye, good night.